আজকে আমি যাচ্ছি নিউ কোচবিহার স্টেশনে শুভমকে সারপ্রাইজ দেওয়ার জন্য। কি ভাবছো কিসের সারপ্রাইজ? সব বলবো, তার আগে যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখন চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। আজকে শুভম আর আমার একসঙ্গে যাওয়ার কথা কলকাতায়। এটা আমাদের বেশ কিছুদিন আগেরই প্ল্যান। শুভমের একটা কাজ রয়েছে কলকাতায়, তো আমি ওকে বলেছিলাম তুমি যখন যাবি তাহলে আমাকেও নিয়ে যাও, আমিও একটু গিয়ে ঘুরে আসবো। তো ও আমার কথা মতোই টিকিট কেটে রেখেছে। তো আমি এখন যেহেতু বাপের বাড়িতে রয়েছে, আমার এখান থেকে ট্রেনে ওঠার কথা। তো হুট করে গতকাল রাতে আমি ওকে বলেছি আমার শরীরটা ভীষণ খারাপ, আমি যেতে পারবো না। ব্যাস, এটা শোনা মাত্রই শুভমের হয়ে গেছে মনটা খারাপ। আর যেহেতু শুভমের রয়েছে ইম্পর্টেন্ট কাজ, তো কিছু করার নেই, ওর তো যেতেই হবে। তো এখন আমি চলে এসেছি স্টেশনে, পাপা আর মা চলে এসেছে আমাকে ট্রেনে তুলে দেওয়ার জন্য। আর এখন বসে বসে ওয়েট করছে ট্রেনের জন্য।
তো এখন আমি চলে এসেছি নিউ কোচবিহার স্টেশনে। এখনই ট্রেন চলে আসবে, ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠে তোমাদেরকে শুভমের রিয়াকশন দেখাচ্ছি। আমি ভীষণ এক্সাইটেড, তো দেখতে থাকো।
তো ফাইনালি এখন চলে এসেছে ট্রেন। তো এখন আমি উঠছি ট্রেনে, আর পেছনে রয়েছে মা, পাপা আর ড্রাইভার কাকু।
বলে আসবা না,
কেমন কেমন?
দারুণ ব্যাপার।
ব্যাস, তারপর সবাই মিলে ট্রেনে বসে কিছুক্ষণ গল্প করছিলাম। আর তারপর চলে এলো ওদের যাওয়ার পালা। তো আমাকে শুভমের হাতে তুলে দিয়ে ওরা টাটা বাই বাই করে ট্রেন থেকে নেমে পড়লো।
টাটা।
তো ফাইনালি এবার রওনা দিয়ে দিলাম। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ সবাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.